এই যে কবুতরটা।
আমি করছি তো।
আমিও করছি।
দেখানোর জন্য।
আমিও করছি সকালে একবার। আরফি ঘুম থেকে উঠে যাতে দেখতে পারে। এই কবুতরটা কোথা থেকে জানি আসছে, 30 মিনিটের উপরে হইব এখানে বসে আছে। ভয় পাই তো, ধরতে পারি না, নাহলে তো ধরতাম। কবুতর, মুরগি, হাঁস এগুলো ধরতে ভয় পাই। এই যে অনেকক্ষণ ধরে, মানে বললাম না 30 মিনিটের উপরে। পানি বারান্দা দেওয়া আছে, বারান্দায় দেওয়া আছে বাটিতে। এখানে দিলে আবার দৌড় দিব তো। দেখেন। দেওয়ার আগে নাকি দৌড় দেয়। নেই। আজকে 3-4 দিন যাবো দেখি এখানে বাটিতে পানি দিয়ে রাখছি। কাক আসে, পাখি আসে, এসে খায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। ঘুম থেকে উঠেছি আরো 30-40 মিনিট আগে। উঠেই বললাম না ওই কবুতরটা দেখলাম এতক্ষণ। তো হাত মুখ ধোয়া শেষ, আর হিসামকে দিয়েছি নাস্তা আনতে। ও বাইরে থেকে নাস্তা আনবে, ঘরে বানাচ্ছি না, যা গরম, দুপুরের রান্নাটাই তো কোনো মতো করি, আর সকালের নাস্তা বাইরে থেকেই আনি। এই গরমে সম্ভব না সারাদিন রান্নাঘরে থাকা। আর তার ভিতরে আবার ঘরে এসিও নেই যে রান্না শেষ করে এসে যে এসিতে বসবো, অভ্যাস নেই। আসলে কিনলে তো কেনা যায়, কিন্তু অভ্যাস নেই। এসির নিচে আমরা কেউই থাকতে পারি না, মাথা ব্যথা বমি হয়ে যায়। কেউ বলতে আমি আর আরফি, ওরা দুজন পারে, কিন্তু সারাক্ষণ তো ঘরে আমি আর আরফিই থাকি, ঠিক না? তো যদিও কিনি তাহলে তো ধরেন সারাদিন আমি আর আরফি থাকবো, কে আর এসির নিচে বসে থাকবে? হিসামও থাকে না, আপনার ভাইয়াও থাকে না। ওই তো হিসাম নাস্তা নিয়ে আসলো। এই কি অবস্থা? হ্যাঁ, ওই যে নাস্তা। আমরা যে কুয়াকাটা গিয়েছিলাম ঈদের পরের দিন, তো ফার্স্টে তো আমরা 4 দিনের প্রোগ্রাম করেছিলাম। তো যাওয়া আসার টিকিটও নিয়েছি, এই গ্রিন লাইন, হ্যাঁ গ্রিন লাইনের যাওয়া আসার টিকিট করেছিলাম। তো যাওয়ার পরে দেখি পানিতে একদমই ঢেউ নাই, কেমন একদম খালের মতো পুরা পানির অবস্থা। আর বালি, মানে এর আগের বার যে মজা লাগছে এইবার আর সেই মজাটা লাগে নাই। তার ভিতরে আবার গরমও ছিল, প্রচুর গরম, বাইরে বেরও হওয়া যায় না।
তো কি করলাম, সবাই মিলে 3 দিন থাইকা তারপরে আইসা পড়লাম। 4 দিন আর থাকিনি, ভালো লাগে নাই যে জায়গায় সে জায়গায় আর 4 দিন থেকে কি করবো। 3 দিনের দিন আইসা পড়ছি। প্রচুর গরম বললাম না, মানে এইখানে তারপরেও ঘরে ছাদের নিচে থাকি তেমনটা বোঝা যায় না, আর ওইখানে তো পুরো একদম রোদটা মাথার উপরে, ঘুরাও শান্তি নেই, ঘুরাও শান্তি নেই। আর যে বললাম গোসল করতে গেলেও শান্তি নেই, পানি গরম হয়ে থাকে, তার ভিতরে ঢেউ নেই। মেন মজাই তো ঢেউ না, ঢেউতে কত মজা করে বাচ্চারা, আমরাও তো করি। তাহলে এখন নাস্তাটা খাই, তারপরে দেখাবো আজকে কি রান্না করব। সকালে নাস্তা খাওয়া শেষ, এখন দুপুরের আয়োজন করব। এখানে ডাল বসেছি, গরমের দিন ডাল ছাড়া ভাত খাওয়া যায়। আর ফ্রিজে মাছ ছিল, কালকে কুটে রাখছি, এখন বের করলাম। রান্না করার আগে এই কয়েকটা প্লেট বাটি ধুয়ে নেই। নাস্তা খেয়েছি, ওইটাই বের হয়েছে এখন, তারপরে রান্না বসাবো। মাছগুলোর মাথা ফেলে দিয়েছি, নয়তো এই মাথার জন্য না তরকারিটা তিতা লাগে। মাথা ফেলে দিয়েছি, ছোট না, মাটির মধ্যে লবণ দিয়ে ধুয়ে নিচ্ছি। মাছ ধোয়ার পর হলুদ মরিচ লবণ দিয়ে রাখলাম, যখন ভাত খাবো তখন ভাজবো। এখন ভাজলে নরম হয়ে থাকবে, খেতেও ভালো লাগবে না। আর এখানে পেঁয়াজ, রসুন, টমেটো, টমেটো ডালে দিব। আর দুইটা কাঁকরোল ছিল, এটাই ভাজবো। এই।
আর ডাল তো থাকবেই, আর সাথে কালকে একটু তরকারি আছে, ওটাও গরম করে নিব। আর ঘর কিন্তু এখনো গুছাইনি, ঘরের অবস্থা দেখেন কি অবস্থা। এই যে বালিশ, তিনটা বালিশ তিন দিকে।
ভিডিও
লাগতেছে কেমন?
ভিডিও বন্ধ করো।
মোবাইল ধরো তো, এরকম স্বভাব, মোবাইল ধরবা না। চুলটি লাগতে, চুলটি কাইটা কুইটা একে তো কাটছে, সুন্দর করে রাখ, কি এমন করে রাখছে। রান্না শেষ হলে আম ভর্তা করব, কাঁচা আমের ভর্তা। এই যে দুইটা। কি হয়েছে তোমার? যাও গোসল করো।
দিমু না, দিমু না, দিমু না, দিমু না।
দেখেন ওষুধগুলা কই রাখছে। আর কেমন করতেছো, কথা বলতেছি? প্রতিবন্ধী তুমি? এই যে দেখেন, এখানে আপনার ভাইয়ের ওষুধ। ওষুধগুলো একটা আলাদা কোনো বক্সে রাখলে হয় না, ফলের ঝুড়ি যেখানে ওইখানে ঢুকায় ঢুকায় রাখছে। এই দুইটা এখন ভর্তা করে খাবো। এখন আম ভর্তাটা বানাই। এই তো ছিলে নিলাম। কি করে খায়া গোসল করো। সরিষা বাটা, চিনি, লবণ, কাঁচামরিচ আর কি এই ভর্তাতে দিলাম। চিনিটা একটু বেশি দিয়েছি, বেশি টক আবার হিসামও খেতে পারবে না, আর ভিও পারবে না। হিসাম।
ইসাম কি করে? ঘুমায়? এই ইসাম, ঘুমাস? আচ্ছা, তো ঘুমের থেকে উইঠা খাইবে। আম্মু, ভর্তা খাবে? ভর্তা? হালকা। ইসাম ঘুমাচ্ছে। ওটা ফ্রিজে রাখি, পরে খাবে। ঢাকতে হবে, জালি কই? ঘুম থেকে উঠে খেতে পারবে ঠান্ডাটা। এখন আমি খাই। দারুণ। কালকে আনছে আপনার ভাইয়া 1 কেজি কাঁচা। রাত্রে দুইটা খেয়েছি, আর বাকি মনে হয় তিনটা না চারটা আছে। এখন দুইটা করলাম। গরমে মুখ চোখ কালো হয়ে গেছে না? আরো বেশি কালো হয়েছে ওই যে কুয়াকাটায় গেলাম, বললাম না প্রচুর রোদ ছিল, ওইখান থেকে তো একদম আরো কালো কুষ্ঠ হয়ে গেছিল। পরে বাসায় এসে আবার মুখে একটু এটা সেটা দিলাম, ডাল বাটা আরও সাথে অনেক কিছু ছিল, দিয়ে একটু কালো ভাবটা কমছে। তারপরও গরম না, ঘামায় টামায় সবারই এই একই অবস্থা। আর এই তো বিছানা গুছানো হয়েছে, আর রান্নাও শেষ, মোটামুটি আমার সব কাজই শেষ। আসমা শুধু ঘরটা মুছে দিলেই হয়ে যাবে। এই বিছানা তো সকালেই ঝাড়া হয়েছে, বললাম না, চাদরটা ধুয়ে দিলাম, সোফাও ঝাড়া শেষ। এই তো। এই কাভারগুলো আমরা রোজাতে আনছি, সোফার কাভারগুলো। আগেরটা অনেক বছর হয়েছে, 5-6 বছর হয়েছে, ছিঁড়ে একদম শেষ। তো এইটা আনলাম আবার। কালারটা ভালো না, দারুণ কালারটা।
আরফিকে বারে বারে বলা হয় এখানে বই খাতা রাখতে না, কিন্তু ওর জন্য সুবিধা হয় বলে ও এখানেই সবসময় বই খাতা রাখে। ওর ম্যাডাম আসলে তো এখানেই পড়ায়, তাই। এতক্ষণ তো ঘরের কাজ করলাম, এখন নিজের একটু স্কিন কেয়ার করি। এখানে মসুর ডাল, কমলার খোসা, মধু আর টক দই দিয়েছি। 10-15 মিনিট রাখবো, তারপর গোসল করে ফেলবো। কুয়াকাটায় মুলতানি মাটি দেখছিলাম, মুলতানি মাটি, চন্দন কাঠ, কিন্তু আমার কাছে ভালো মনে হয় না, মনে হয়েছে 2 নম্বর, এটা ভালো না, তাই আর আনিনি। এখন দেখাই আজকে কি রান্না করলাম। খুবই হালকা রান্না করলাম, এই গরমে এতক্ষণ পাকঘরে থাকা ঠিক না। এই হচ্ছে ডাল, আর এই হচ্ছে কালকে মুরগির মাংসটা গরম করলাম। আরফি তো এত ছোট মাছ খেতে পারবে না, পুঁটি মাছে তো অনেক কাটা। আর কালকে সাজনা আলু দিয়ে শুটকি রান্না করেছিলাম, আমরা কুয়াকাটা থেকে যে শুটকিটা আনছি সেটা এত মজা, খুব মজা। অনেকগুলো রান্না করেছিলাম, খাওয়ার পর এই এতটুকু আছে, এটা আজকে খাবো। আর এই হচ্ছে কাঁকরোল ভাজা, এখানে পেঁয়াজ কুটে রাখলাম। মাছ যখন ভাজবো তখন পেঁয়াজটাও ভাজবো। মাছ এখন ফ্রিজে রাখা হয়েছে, যখন খাবো বের করে ভেজে নিব। ওরা তো এখনো শুয়ে আছে। এই যে বেলা বাজে 3টা। আর এখানে শুকনা মরিচ পেঁয়াজ লাল করে রাখলাম, আর মাছটাও ভেজে নিচ্ছি এখানে আমার আর হিসামের জন্য। আর অল্প একটু ফ্রিজে রাখলাম, যখন আপনার ভাই আসবে তখন ভাজবো। গরম গরম ভাজলে তখন একটা খাবার টেস্টই আলাদা থাকে না। আর আগে থেকে ভেজে রাখলে রাবারের মতো হয়ে যায়। আর কি পড়তে বসছে, ওর ম্যাডাম আসছে, ও পরে খাবে। ভাজা রেডি। দুপুরে খাওয়া দাওয়া শেষ, এখন একটু ঘুমানোর চেষ্টা করব। বাচ্চাদেরকে খাবার দিয়েছি, এই যে হিসাম মাত্র ঘুম থেকে উঠলো। আরফি তাড়াতাড়ি করো, যাও। এই যে আরফি ভাত।
বসো।
আমার ফেভারিট মুড়ি। আমার ফেভারিট মুড়ি।
ব্যান্ডটা পরো, ব্যান্ডটা পরো মা।
না, পইরা যাই।
তাহলে বন্ধুরা আজকের ভিডিও এখানেই শেষ করছি। আর এখন খাবো সন্ধ্যার নাস্তা। চা খেলে ভালো হতো, কিন্তু গরমের জন্য চা খাবো না, দই দিয়ে মুড়ি খাবো। আর দুপুরে বললাম না একটু ঘুমানোর চেষ্টা করবো, পারলাম না, এতক্ষণ পাকায় গড়াগড়ি করলাম, এত গরম যে ঘুমই আসছিল না। তারপরে আর কি করবো, উঠলাম। আর এখন খাবো মুড়ি দিয়ে দই, এই তো। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।